ক্রিকেটে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার খেলা মানেই বাঘে মহিষের লড়াই। টি-20 বিশ্বকাপের শিরোপার বড় দাবিদার ধরা হয় এই দুই দেশকে। তবে সুপার এইটে এই দুই দল মুখোমুখি হলে ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে তাদের সেমিতে খেলার রাস্তা বন্ধ করে দেয়। আফগানিস্তানের কাছে হারার পর ক্রিকেটের এই পরাশক্তি দেশকে বেশ লজ্জায় পড়তে হয়। আর আজ ইন্ডিয়ার কাছে হারের পর তাদের সেমিতে খেলার রাস্তা প্রায় বন্ধ হয়ে পড়ল। এখন তাদের তাকিয়ে থাকতে হবে আফগানিস্তান বাংলাদেশের মধ্যে অনুষ্ঠিত খেলার দিকে। সুপার এইটে গ্রুপ 2 থেকে দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড এই দুই দলের সেমিতে খেলা নিশ্চিত হয়ে গেলেও গ্রুপ 1 হতে এখন পর্যন্ত সেমির টিকিট পেল ইন্ডিয়া। এখন দেখার বিষয় বাংলাদেশ, আফগানিস্তান ও অস্ট্রেলিয়ার মধ্যে থেকে কে পায় সেমির চতুর্থ দল হিসেবে খেলার সুযোগ। তবে সেমির দৌড়ে এই তিন দেশের মধ্যে সবথেকে এগিয়ে রয়েছে আফগানিস্তান। তারা যে কোনোভাবে বাংলাদেশের বিপক্ষে জিততে পারলেই অথবা খেলায় পয়েন্ট ভাগাভাগি হলেও সেমির টিকিট পেয়ে যাবে। সেক্ষেত্রে টি-20 বিশ্বকাপ থেকে বিদায় নিতে হবে বাংলাদেশ ও শক্তিশালী অস্ট্রেলিয়াকে। আর যদি বাংলাদেশের কাছে আফগানিস্তান হারে তবে সেমিতে খেলার সম্ভাবনা তৈরি হবে অস্ট্রেলিয়ার, আর বড় ব্যবধানে হারলে বাংলাদেশের। বাংলাদেশ এবারের বিশ্বকাপে খারাপ পারফরমেন্স করলেও তাদের কাছে বড় সুযোগ তৈরি হয়েছে সেমিতে খেলার। তবে এক্ষেত্রে 62 রানের বড় ব্যবধানে হারাতে হবে আফগানিস্তানকে, আর পরে ব্যাটিং করলে 13 ওভারের মধ্যে জয় নিশ্চিত করতে হবে, বর্তমানে যা অনেকটাই অসম্ভব বাংলাদেশের জন্য। কাজেই আফগানিস্তানকে বড় রানের ব্যবধানে হারাতে না পারলে অস্ট্রেলিয়া সেমিতে পৌঁছে যাবে, কেননা নেট রান রেটে অস্ট্রেলিয়া থেকে অনেক পিছিয়ে বাংলাদেশ। এখন দেখার বিষয় গ্রুপ 1 থেকে সেমির চতুর্থ দল হিসেবে জায়গা পায় কে। আর এজন্যই আফগানিস্তান বাংলাদেশের লড়াইয়ে পুরো ক্রিকেট বিশ্ব অত্যন্ত আগ্রহের সাথে নজর রাখবে। সেমিফাইনালে আশা টিকিয়ে রাখতে হলে ভারতের বিপক্ষে জয়ের কোনো বিকল্প ছিল না অস্ট্রেলিয়ার। আগে ব্যাট করতে নেমে রোহিত শর্মার ব্যাটিং তাণ্ডবে 205 রান করে অস্ট্রেলিয়ার পথটা কঠিন করে তোলে টিম ইন্ডিয়া। শেষ পর্যন্ত কঠিন এ পথ পাড়ি দিতে পারেনি অস্ট্রেলিয়া। ইন্ডিয়ার কাছে তাদের হারের ব্যবধান 24 রান। আফগানিস্তান, অস্ট্রেলিয়া ও বাংলাদেশকে অপেক্ষায় রেখে সেমিফাইনালে পৌঁছে গেল ইন্ডিয়া। দর্শক, শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিতে পৌঁছানোয় টিম ইন্ডিয়াকে জানাই অভিনন্দন। সেই সাথে টিম বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।